যার প্রেমে দিবানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। তারপর শুনবেন, গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যার প্রেমে পড়ে। গড়িল আল্লাহ যারে মোহাব্বতের সাগরে, সৃষ্টি করে তারে আল্লাহ যার প্রেমে পড়ে। তার নামে গাথি মালা, তার নামে গাথি মালা এ সারা কায়না, তার নামে গাথি মালা এ সারা কায়না। সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। তারপর অতি সুন্দর কথার মাধ্যমে কবি কি লিখছে শুনবেন। আদম হতে ঈসা সকলের ভালোবাসা, নবীর ওসিলা দিয়ে পেয়েছে সঠিক দিশা। আদম হতে ঈসা সকলের ভালোবাসা, নবীর ওসিলা দিয়ে পেয়েছে সঠিক দিশা। তার জীবন যাবে বদলে, তার জীবন যাবে বদলে নবী যার নিশানা। সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দিবানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। নবী মোর প্রেমের ছবি, নবী মোর দিলের চাবি, নবীর ওই ইশকে ডুবে লেখে নজরুল কবি। নবী মোর প্রেমের ছবি, নবী মোর দিলের ছবি, নবীর ওই ইশকে ডুবে লেখে নজরুল কবি। তাই প্রিয় নবীর শানে, তাই প্রিয় নবীর শানে গাই সবাই তারানা, তাই প্রিয় নবীর শানে গাই সবাই তারানা। সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা। এই বিশ্বভুবন সারা, এই বিশ্বভুবন সারা যার প্রেমে দিবানা, সে যে আমার নবী যার হয় না তুলনা, সে যে আমার নবী যার হয় না তুলনা।